আরও দুইটা এক্সট্রা প্রবলেম আমি নিয়ে এসেছি। এই প্রবলেম দুইটা আমার কাছে অনেক পছন্দের, কারণ জিনিসটা অনেক সহজ, জাস্ট বীজগাণিতিক কিছু হিসাব নিকাশ করতে পারলেই কাজটা কাভার হয়ে যায়। জ্যামিতির ক্ষেত্রে এই ধরনের সুযোগটা পাওয়াটা কিন্তু খুব রেয়ার। দেখো প্রবলেমটা এমন, ত্রিভুজ এবিসি এর বিসি এর মধ্যে এডিটা হলো গিয়ে লম্ব, ত্রিভুজ এবিসি এটা সেখানে বিসি এর উপরে এডি লম্ব। এখন এডি এর উপর পি যে কোনো একটা বিন্দু, এই যে এটা একটা বিন্দু, প্রমাণ করতে হবে যে P B square minus P C square সমান কি A B square minus A C square. এটার প্রমাণের জন্য আমার অবশ্যই অবশ্যই বি পি এটা যোগ করতে হবে, তাই না? আমি বি কমা পি ও সি কমা পি যোগ করেছি। তারপরে এখন প্রমাণের দিকে আসি। দেখো আমার যেহেতু এডি পুরো বিসি এর উপর লম্ব, তাহলে নিশ্চয়ই এই কোণ দুটা নাইনটি ডিগ্রি। আমি তাহলে চারটা সমকোণী ত্রিভুজের কথা বলতে পারি, চারটা। এই যে ত্রিভুজ এবিডি এটা একটা সমকোণী ত্রিভুজ হচ্ছে, ত্রিভুজ এডিসিও সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ বিপিডিও সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ পিডিসি যেটা আছে এটাও সমকোণী ত্রিভুজ। তো এই প্রত্যেকটা সমকোণী ত্রিভুজেই আমরা তাহলে পিথাগোরাসের উপপাদ্যটা চালাতে পারবো। এবং একটা জিনিস কি খেয়াল করে দেখেছ, আমার যে প্রমাণে এবি আছে, এসি আছে, এবিটা ত্রিভুজ এবিডি এর ত্রিভুজ এবিডি এর অতিভুজ, আবার এসিটা ত্রিভুজ এডিসি এর অতিভুজ। একইভাবে পিবি যেটা, এটা ত্রিভুজ পিবিডি এর অতিভুজ, আর পিসি যেটা, এটা ত্রিভুজ পিডিসি এর অতিভুজ। তো এইখানে পিথাগোরাসের উপপাদ্য বেশ জমবে। আসো দেখি জমাই। পিথাগোরাসের উপপাদ্য অনুসারে ত্রিভুজ এবিডি এ এবি স্কোয়ার সমান যেটা হচ্ছে A D square plus B D square. তো আমি এটা বসিয়ে দিলাম যে A D square plus B D square. একইভাবে দেখো আমরা কি করছি, right side equal to left side এরকম প্রমাণ করানোর চেষ্টা করব। এবি স্কোয়ারের মানটা বের করলাম। এই যে রাইট সাইডের আরেকটা অংশ আছে সেটা হলো কি এসি স্কোয়ার, সেটার মানটা দেখো বের করে নিয়ে আসি। এসি স্কোয়ারের জন্য এই যে এটা এসি, এটা আছে ত্রিভুজ এডিসিতে, তাহলে এডিসি সমকোণী ত্রিভুজে যদি পিথাগোরাসটা খাটাই এসি স্কোয়ার ইকুয়াল টু কত হবে, A D square plus C D square. দেখো এটা আমি লিখেছি A D square plus C D square. এখন রাইট সাইডে তো বলছে এবি স্কোয়ার থেকে এসি স্কোয়ারটা বিয়োগ দিতে হবে, অর্থাৎ এই পার্ট থেকে এই পার্টটা বিয়োগ। যখন বিয়োগ দিয়ে দিব দেখো A D square plus B D square আছে, এখানে আবার A D square plus C D square আছে, এডি স্কোয়ার এডি স্কোয়ার দুইটা কাটাকাটি হয়ে যাবে, ডান পক্ষে শুধু থাকবে B D square minus C D square. Okay, so এটা আমার right side A B square minus A C স্কোয়ারের মান।
এবার আমার যে লেফট সাইড, এটাতে আছে পিবি স্কোয়ার পিসি স্কোয়ার, সেটার দিকে খেয়াল করি। ত্রিভুজ বিপিডি এ যদি আমরা পিথাগোরাসটা খাটাই তাহলে কি পাচ্ছি? বিপি স্কোয়ার সমান P D square plus B D square না, P D square plus B D square. আবার এই যে পিসি স্কোয়ার ইকুয়াল টু কত পাচ্ছি? P D square plus C D square. ব্যাস, এই যে এটা আমরা সহজে বিয়োগ করে দিতে পারি আগের মতো। বিয়োগ করলে দেখবা এই যে পিডি স্কোয়ার পিডি স্কোয়ার দুইটা কাটাকাটি হয়ে গেছে, কি থাকছে? B D square minus C D square না, B D square minus C D square. দেখো এবি স্কোয়ার থেকে এসি স্কোয়ার বাদ দিলেও B D square minus C D square হয়, আবার এইটাও ঠিক B D square minus C D square হয়। তাহলে অবশ্যই অবশ্যই A B square minus A C square R P B square minus P C square দুইটা সমান হবে। তাহলে আমরা যা করলাম, আমরা দেখালাম চারটা সমকোণী ত্রিভুজ হয়ে যাচ্ছে। এই চারটা সমকোণী ত্রিভুজ প্রত্যেকটাতে Pythagorus খাটিয়েছে, খাটিয়ে আমরা জাস্ট রাইট সাইডের দিকে দেখেছি যে কোনটা থেকে কোনটা বিয়োগ করতে হবে, বিয়োগ করে দিয়েছি, লেফট সাইডেও সেটা করেছি, সাথে সাথে আমরা প্রমাণটা পেয়ে গেছি।